মাঠে ঘাস কাটতে গিয়ে চন্দ্রবোড়া সাপে ছবল দেওয়ায় পরে ওই সাপটিকে বস্তায় ভরে সোটান সালার হাসপাতালে বৃদ্ধ। ওই বৃদ্ধের নাম দানা শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দ্রা গ্রামের। জানা যায়, শনিবার সকাল 6টা নাগাদ ওই বৃদ্ধ বাড়ি থেকে সালার কান্ডা মাঠে ঘাস কাটতে গিয়ে ঘাসে থাকা চন্দ্রবোড়া সাপের ছবলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে ওই সাপটি ঘাস কাটার বস্তায় ভরে ওঝার কাছে না গিয়ে সোটান সালার হাসপাতালে গিয়ে পৌঁছান। চিকিৎসকেরা তড়িঘড়ি চিকিৎসা চালানোয় প্রাণ ফিরে পেলেন ওই বৃদ্ধ। পরে পরিবারের লোকজন জানতে পারায় পৌঁছান সালার হাসপাতালে। সাপে কামড় দেওয়ার প্রায় 15 মিনিটের মধ্যেই তিনি হাসপাতালে এসে পৌঁছান। চিকিৎসকেরা তড়িঘড়ি চিকিৎসা চালানোয় প্রাণ ফিরে পেলে ওই বৃদ্ধ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং বাড়িঘর পরিষ্কার রাখুন। আর সাপে কামড় দিলেই সর্বপ্রথম নিয়ে যান আপনার স্থানীয় হাসপাতালে। কোনো ওঝার কাছে না গিয়ে প্রথমেই চিকিৎসার জন্য আসুন আপনার স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এখন দেখে নেব কি বলছেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা ওই অসুস্থ বৃদ্ধ। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, salartoday।
আমাকে আমি যখন হাসপাতালে এলাম, ওরা পরীক্ষা করে দেখলি চন্দ্রবোড়া।
এটা কি করে কোথায় গেছিলেন আপনি?
আমি মাঠে গেছিলাম ঘাস কাটতে।
আচ্ছা।
সাপটা পায়ে পা দিয়ে দিই, তারপরে কামড়ে দেয়। তারপরে সাপটাকে আমি কেটে করে ধরি, বস্তায় ভরলি।
জ্যান্ত সাপকে?
চিন্ত সাপে।
তারপর?
তারপরে হাসপাতালে নিয়ে এলাম, এরা দেখলি তো বলছি চন্দ্র সালার হাসপাতাল।
কোন হাসপাতালে নিয়ে আসলেন? দিয়ে
ওরা পরীক্ষা করে দেখলি বলছি চন্দ্রবোড়া। আমি তো ওখানে দেখিনি কি সাপ, ধরলি চলে আসলাম।
কটার সময় কামড়ায় এটা?
ও সকাল 6টায়।
দিয়ে তারপর পরীক্ষা হলো কেন?
হ্যাঁ, পরীক্ষা দুটো টেস্ট করেছে।
আচ্ছা।
দেখছি এখন তো নর্মাল বলছে, বলছে এখন 6 ঘন্টা থাকতে হবে, 12 ঘন্টা।
12 ঘন্টা বলছে?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন কি আপনার জ্বালা যন্ত্রণা কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার এখন তো কোনো অসুবিধা হয়নি। ডাক্তার বললে অসুবিধা হলে আমাদেরকে বলবো, তাহলে কান্দির ব্যবস্থা করতে হবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কান্দরা, মালিহাটি কান্দরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দানা শেখ।
প্রথমে ওকে সাপে কামড়ানোর সাথে সাথে আমাদের কোনো ওঝা বাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে চলে এসেছিলেন উনি। আসার পরে আমরা রক্ত পরীক্ষা করলাম। রক্ত পরীক্ষা করার পরে সেখানে দেখলাম ক্লটেড হয়ে গেছে, মানে কোনো সমস্যা নেই এখন আপাতত। আবার 4 ঘন্টা করার পরেও সকালবেলা এসেছিলো, 4 ঘন্টা করার পরে আবার যখন টেস্ট করলাম এখনও পর্যন্ত রিপোর্ট নর্মাল আছে। হ্যাঁ, এরপরে আমরা অবজারভেশনে রাখছি, যদি কোনো সমস্যা হয় তখন আমরা অ্যান্টি স্নেক ভেনম, যেটাকে এভিএস বলা হয়, ওটা হচ্ছে দিয়ে তারপর রেফার করবো আমরা।
আচ্ছা, আমরা এখানে দেখছি প্রতিদিনই সালার হাসপাতালে 4টে 5টা করে সাপে কাটার পেশেন্ট আসছে।
হ্যাঁ, আমরা প্রায় যখন ডিউটি করি তখন দেখি যে প্রত্যেক দিন 4টে 5টা করে, মানে সপ্তাহে 25টা, প্রায় মাসে প্রায় 100টার মতো পেশেন্ট আসছে। কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে আননোন বাইট, হয়তো কেউ জানে না যে কিসে কামড়িয়েছে, একটু কিছু মানে কামড়িয়েছে, জ্বালা জ্বালা করছে, সে পেশেন্ট মানে এখানে চলে আসছে। কিন্তু সবথেকে সতর্কতা যে অবলম্বন করতে হবে, এত যে সাপে কাটা পেশেন্ট আসছে, এখানে এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে হয়তো সাপে কাটা পেশেন্ট হয়তো মানে কম আসবে। আর যখন বাড়িতে ঘুমাবে তখন হচ্ছে অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে, তাহলে একটু মানে কম হবে পেশেন্ট।
আচ্ছা, অনেকে দেখা যায় সাপে কামড়ানোর পর ওঝার কাছে যায় প্রথমে, তারপরে কিন্তু ওঝা না পারলে তখন হাসপাতালে নিয়ে আসে, এই বিষয়ে কী বলবেন?
হুম। হ্যাঁ, সাপে প্রথমে যদি কাটে আর যদি পেশেন্ট দেখে যে হ্যাঁ আমাকে সাপে কেটেছে, কামড়িয়ে দিয়েছে, তাহলে অবশ্যই বলবো যে প্রথমে ওঝাবাড়ি না গিয়ে সরাসরি সালার হসপিটালে কিংবা যে কোনো মানে সরকারি হসপিটালে গিয়ে প্রথমে দেখানো ডাক্তারকে। ডাক্তার যদি সেরকম মনে করে তারপরে রেফার করবে, যদি না হয় তাহলে অবজারভেশনে রেখে দেবে। আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ, আমি সালার হসপিটালে চিকিৎসা করছি।